Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে ডাঁটার শাক মাছ দিয়ে ভাজি করে দেখাবো। চলো দেখে আসি কীভাবে এটা আমি তৈরি করলাম। অনেকেই হচ্ছে এটা না খেয়ে ফেলে দাও, একদমই এটা ফেলে দিবে না, এটা খাবে, এটা খেতে অনেক মজাদার। আবার ডাঁটা শাক অনেক সময় তোমাদের মাছের ডিম দিয়েও ভাজি করা হয়। তো ডাঁটা শাক প্রথমে আমি এখানে সংগ্রহ করে নিয়েছি। তারপর দেখবে ডাঁটা শাককে সাইডে একটা আবরণ থাকে, আঁশের একটা আবরণ, তো সেই আঁশটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, মানে এরকম করে কেটে নিতে হবে আর কি ভালো করে। আঁশটা তো দেখতেই পাচ্ছ, যেগুলো একটু মোটা সেগুলো এভাবে কেটে নেবো, আর যেগুলো একেবারে পাতলা পাতলাগুলোর হচ্ছে এরকমভাবে আঁশ কাটা যায় না আর কি, সেগুলো ছিলে নিতে হবে। সেটা পদ্ধতি একটু অন্যরকম, যাই হোক। আবার কয়েকটা ছিলেও নি, দেখো লাল লাল দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে এগুলোকে এরকম লম্বা লম্বা করে দিয়ে তারপর আবার অপর পৃষ্ঠে এরকম করে দিয়ে দিব। তোমরা ভালো করে ভিডিওটা লক্ষ্য করলেই দেখতে পাবে যে আমি ঠিক কীভাবে এটা কেটেছি। এটা খুব বেশি একটা কঠিন কাজ নয়, সহজ একেবারেই। দেখতেই তো পাচ্ছ কীভাবে করে কেটে নিচ্ছি, তো তোমরা ওইভাবে করে কেটে নেবে সবটা।
তো এখন হচ্ছে ভালো করে এরকম করে কেটে একেবারে আমি ফিরে আসছি। তো এই তো বন্ধুরা, এটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে ধুতে হবে যেন ভেতরে বালি না থাকে। এগুলোর গোড়ায় কিন্তু বালি থাকে ডাঁটার, তার জন্য হচ্ছে এগুলো খুব ভালো করে ধুতে হবে। তো এখন এগুলো ধুয়ে তুলে নিব আমি। তো একটা পাত্রে এগুলোকে আমি ধুয়ে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, আশা করছি ভালো লাগে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের রেসিপিটা বা কেমন লাগবে আর কি পরবর্তীতে। এখন হচ্ছে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা তোমাদের টেস্ট অনুযায়ী আমি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি, পরে টেস্ট করে লাগলে আরও অল্প দিয়ে দিব। তারপর এখানে 3টা কাঁচামরিচ চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখো কড়াইয়ের পানিটা কীভাবে টেনে নিচ্ছে। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এখন এখানে আমি তেল দিয়ে দিলাম।
এখন অপেক্ষা করব তেলটা গরম হয়ে যাওয়ার জন্য। তেলটা গরম করে ফিরে আসছি। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো, একটু কম হবে হাফ কাপ থেকে, এরকম পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি বাদামি বা খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প করে ভেজে নিলেই হয়ে যাবে এখানে। আর পোড়া কিন্তু একেবারেই যাবে না, তাহলে খেতে খুবই বাজে লাগবে, তেতো হয়ে যাবে। কারা কারা এইভাবে ট্রাই করে কমেন্ট করে জানাবে। আর এই ডাটা শাকের মানে ডাটার আর কি কি রেসিপি আছে সেটাও কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ তোমাদের দেওয়ার চেষ্টা করব। বা কে কোন রেসিপি দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে, তোমাদের জন্য আমি সেই রেসিপিটাই নিয়ে চলে আসবো। তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা যে ডাটাটা সেটা দিয়ে দিব। মশলা দেওয়া ছিল এবং কাঁচামরিচ দেওয়া ছিল সেটা দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দর করে মিক্সড করে নিতে হবে একেবারে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসে যাচ্ছে, যেহেতু এখানে মরিচ আর হলুদের গুঁড়ো ব্যবহার করা হয়েছে তার জন্য কালারটা চলে আসবে। এখন এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখবে যে এটা সেদ্ধ হয়ে গেছে, পানি উঠে যাবে, তখন বুঝবে যে এটা প্রায় হয়ে গেছে। তারপর আবার এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, একটু পরপরই শেষে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন যখন এখানে পানি উঠে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মলা মাছ। মলা মাছ কিন্তু খুবই ভালো চোখের জন্য, অর্থাৎ ছোটো মাছ, তোমরা চাইলে যে কোনো ছোটো মাছ দিতে পারো, তবে মলা মাছ দিলে বেশি ভালো, কাটা থাকে না একেবারেই, কাটা আছে যদিও সেটা খুবই ছোট। তো এখন মলা মাছটা দিয়ে অল্প নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে তোমরা যে মলা মাছটাও সেদ্ধ হয়ে গেছে। মলা মাছটা সেদ্ধ হয়ে গেলে মলা মাছের কালারটা পরিবর্তন হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে প্রস্তুত করে নিতে হবে। তারপর এখানে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে
মজাদার স্বাদের ডাটা দিয়ে মলা মাছ ভাজি। কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থেকো। তো গাইজ, ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফেজ।